কেমন মেকআপ চাইছো বলো?
মেকআপ একটু সিম্পলের ওপরেই চাইছি, যাতে আই মেকআপ তোমার যেরকম ভালো লাগে, কারণ তোমার আই মেকআপ সত্যি খুব ভালো লাগে যেরকম করো।
আচ্ছা, আই মেকআপটা কেমন চাইছো মোটামুটি? আচ্ছা।
আমার শুধু কলকাটা একটু সরুর মধ্যে চাই, মানে একদম সিম্পল সরুর মধ্যে। আর তোমার লিপস্টিক রেডের ভার্সনেই চাইছি।
লিপস্টিক কী কালারের চাইছো? রেড লিপস্টিক। আচ্ছা ঠিক আছে, চলো দেখি।
আজকে এই ভয়েস ওভারটা দিতে গিয়ে যদি আমি এখন বলি যে আমি ব্রাইডাল করতে গিয়ে আমার মাথার উপরে আজকে একটা বট গাছ ভেঙে ধমাস করে পড়ে গেছে, তাতেও কিছু সংখ্যক মানুষ এসে সেখানে কমেন্ট করবে যে এত জাহির করে সেটা বলার কি আছে, অন্যান্য কাজ করতে গেলেও মাথায় বট গাছ ভেঙে পড়ে যায় রাস্তায়। তো যাই হোক, এই কথাটা বললাম তার কারণ একটাই, কিছু সংখ্যক মানুষ তুমি কিছু বলো কি নাই বলো এত বেশি পরিমাণে উল্টোপাল্টা কথা বলতে চলে আসে, নেগেটিভ কথাবার্তা বলতে, আর বলে যে এত জাহির করার কি আছে। আরে বাবা, আমরা মেকআপ আর্টিস্ট এবং আমাদের 99% জিনিস কিন্তু সোশ্যাল মিডিয়ায় শো করি আমরা, বিশেষ করে আমাদের কাজটা এবং আমাদের কাজের এক্সপিরিয়েন্সগুলো আজকাল আমরা ছোটো ছোটো ভ্লগের মাধ্যমে বা ভিডিওর মাধ্যমে সবার কাছে সেটাকে শো করি। তো সেখানে গিয়ে আমাদের সাথে যে রকমের এক্সপিরিয়েন্সগুলো হয় মাঝের মধ্যে বলে থাকি, মাঝের মধ্যে আবার বলি না, কিন্তু সব বিষয়ে বলার একটা শালীনতা থাকে, যেটাকে আমরা আশা করছি অন্তত কেউ হোক আর নাই হোক আমি মেনটেন করে বলে থাকি, কে বলে না বলে সেটা আমার জানার দরকার নেই। আমাদের প্রত্যেকেরই বাক স্বাধীনতা রয়েছে, তো সেই হিসাবে আমরা কিছু কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করে থাকি। এবার তোমাদের ব্যাপারটা হচ্ছে কি, তোমরা না চাইলে না দেখবে, কেউ এখানে কখনো কাউকে ফোর্স করে না, কিন্তু ব্যাপারটা হচ্ছে প্রত্যেকটা জিনিসের মধ্যে নেগেটিভিটি কেন খোঁজো বলো তো? এটা হচ্ছে আমার সবথেকে বড় সমস্যা। আমি যখন বলছি আমার কোনো ব্রাইড লেট করেছে, তারপরে সে এলো, তার টাইমে আমরা তাকে সুন্দর করে সাজালাম, সে খুশি হলো, আমরা রিকোয়েস্ট করছি প্লিজ আমাদের পরের ব্রাইডটা যেন এরকমভাবে লেট না করো, এটা এই রকম কথাগুলোতেও তোমরা না এত নেগেটিভ জিনিস বলো, আমি বুঝতে পারি না কিসের জন্যে বলো। প্রথমত হচ্ছে কোনো খারাপভাবে কাউকেই বলা হয় না, আমার ব্রাইডরাও সেটা খুব ভালো করে বোঝে, আমাকে যারা বুক করছে তারাও খুব ভালো করে বোঝে যে কথার টোন, একটা মানুষের কথার টোন না খুব বেশি ম্যাটার করে, জানো তো। আমার কথার টোনটা কেমন হচ্ছে, আমার কথার থ্রোয়িংটা কেমন হচ্ছে, আমরা সেখানে একটা রিকোয়েস্ট করা মাত্র বলেছি, সেখানেও এরকম ধরনের কত রকমের কমেন্ট দেখতে পাই। আর আজকালকার যুগ এমন হয়ে গেছে জানো তো, তোমাদেরকে হয়তো বললে তোমরা বিশ্বাস করবে না, কিছু কিছু পার্টিকুলার ক্লায়েন্ট থাকে যারা না পেজের ফলোয়ার্স কত সেইটার উপর তোমাকে বিচার করে। আজকে যদি তোমার অনেক ফলোয়ার্স হয়, তুমি অনেক বেশি রিনাউন্ড হও, তোমার সাথে না একরকমের ব্যবহার করবে। আর তুমি যদি একটা নতুন মেকআপ আর্টিস্ট হও, বেশি খুব একটা ফলোয়ার নেই, তাহলে কিন্তু তোমার সাথে পুরো ডিফারেন্ট এক ধরনের ব্যবহার করবে। এবং এই সমস্ত জিনিসের সম্মুখীন আমরা হয়েছি, কিন্তু এগুলোকে নিয়ে আমরা কখনো জাহির করে ভিডিও করে বলি না। যাই হোক, সেটাও আমাদের ভালো মানুষই। এবার আসি আমার আজকের ব্রাইডের কথায়। আজকে আমার হচ্ছে 30শে জানুয়ারির কাজ তোমাদের সাথে শেয়ার করছি। এবং এই যে আমার সামনে মানুষটি বসে আছে, এনাকে নিয়ে আমি যত বলবো না ততই কম বলা হবে। তার কারণ কি বলতো, যখন একধারে কিছু মানুষ আমাদের সাথে খুব খারাপ ব্যবহার করছে, সেখানেই কিন্তু এই যে ক্লায়েন্টগুলো, এরা হচ্ছে আমাদের কাছে এক রাশ মুক্ত বাতাস, জানো তো। আমাদের যে কাজ করার জন্য পজিটিভিটিটা লাগে, আমার মনে হয় যে আমি এই ক্লায়েন্টগুলোর কাছ থেকে সেগুলো পাই।
এই দিদিকে নিয়ে আমি আজকে যত ভালোই বলি না কেন আমার মনে হবে যে আমার খুব কম বলা হচ্ছে, কারণ ইনি এতটাই ভালো ছিলেন। আমি দিদির বাড়িতে পৌঁছে যাই টাইম মতো, উনি আমাকে 10 মিনিট একটু ওয়েট করান, কারণ একটা রিচুয়াল বাকি ছিল। দেখো 10 মিনিট 1 ঘন্টা ওয়েট করতে আমার কোনোদিনই কোনো প্রবলেম হয়নি। এর আগেও আমি বহু ব্রাইড করেছি, প্রত্যেকেই জানে যে Priyaa Khan নিজের কতটা কথায় পাঞ্চুয়াল এবং কীভাবে ক্লায়েন্টকে রেসপেক্ট করে। তো যাই হোক, দিকে নিয়ে কিন্তু আমি সাথে সাথে সাজাতে বসেও পড়ি এবং তোমরা দেখতেই পেলে যে বিশেষ কোনো ডিমান্ড ছিল না, যতটুকু আমি ভালোবেসে করে দেবো দিকে বুঝে ততটাই দির পছন্দ ছিল। এবার কথার মাধ্যমে কথা হতে হতে এটা জানতে পারলাম যে দি খুব খুব একটা বেশি সাজগোজ করেন না। তো দেখো আমার হাতে করার মতো এখানে অনেক কিছু ছিল, আমি চাইলেই কিন্তু প্রচুর কালারফুল আই মেকআপ বা প্রচুর অ্যাডভান্স কিছু করে দিতে পারতাম, কিন্তু আমাকে এটা বুঝতে হবে যে আমার ক্লায়েন্ট কিন্তু খুব একটা মেকআপ করেন না। তো হট করে যদি আমি ওনার উপরে অনেক কিছু করে দিই সেটা কিন্তু উনি নিতে পারবেন না। তাই সেই অ্যাকর্ডিং আমি একটা টেস্ট বুঝে, লাইকিং বুঝে আমি কাজ করেছি। এবার যখন কোনো ক্লায়েন্ট আমাদেরকে পার্টিকুলার বলে দেয় যে আমাদের এইরকম আই মেকআপ চাই, তখন না আমাদের চাপটা খুব কমে যায় জানো তো। আর যখন কোনো ক্লায়েন্ট বলে যে তুমি তোমার মতো করে করে দাও, তখন আমার কেন জানি না মনে হয় নিজের কাঁধের ওপর একটা অনেক বড় রেসপন্সিবিলিটি এসে পড়েছে। তো যাই হোক, আজকেও সেরকম মনে হচ্ছিল, কিন্তু লাস্ট অবধি যে আমার ব্রাইডের এত ভালো লেগেছে, আর এইটা হচ্ছে আমার কাছে সবথেকে বেশি পাওয়া। ও যখন আমাকে বলছিল যে আমার খুব ভালো লেগেছে আই মেকআপটা, আর আমি বলছিলাম যে thank you তুমি বললে বলে, এটা বলাতেও এখন অনেকে অনেক বেশি কার্পণ্য করে, তখন আমাকে বলছে যে কেন করে, এটাই তো তোমাদের সবথেকে বড় পাওনা। আমি বলছি এটা কেউ বোঝে না গো তোমার মতো, যে আমরা কাজ করতে করতে মাঝখানে হঠাৎ করে দেখে বললো সত্যি খুব সুন্দর লাগছে, এগুলো কেউ বোঝে না এখনের দিনে। একটা ভিডিও যখন সোশ্যাল মিডিয়া আমরা পাবলিশ করছি তখন কিন্তু সেখানে ভালো খারাপ সব রকমের কমেন্টই এসে থাকে। ভালো কমেন্ট যেরকমভাবে আমরা হাত পেতে গ্রহণ করছি, সেরকম কিন্তু ভালো ক্রিটিসিজমটাকেও আমরা হাত পেতে গ্রহণ করি। তবে হ্যাঁ, ক্রিটিসিজম এবং নেগেটিভিটি স্প্রেড করার মধ্যে কিন্তু অনেকটা পার্থক্য রয়েছে। এটা মানুষ কোথাও না কোথাও আজকাল দেখি ভুলে যায়। আপনাদের যদি কোনো জিনিস ভালো না লেগে থাকে সেটাকে অবশ্যই বলবেন, বলার একটা শালীনতা আছে, বলার একটা ধরন আছে, সেটাকে বজায় রেখে বলবেন। আপনার চুল বাঁধা ভালো নাই লাগতে পারে, কলকা ভালো নাই লাগতে পারে, বা আই মেকআপটা ভালো নাই লাগতে পারে, অবশ্যই বলবেন। চেষ্টা করবো আমরাও সেই কমেন্টগুলোকে দেখে শেখার এবং অবশ্যই শিখছি তো। তো যাই হোক, কিন্তু সেগুলো বাদ দিয়ে যখন অশ্লীল ভাষায় বা বাজে ভাষায় যখন মন্তব্য করা হয়, যখন খুব নোংরা নোংরা কথা বলা হয়, সেগুলো কিন্তু শুধুমাত্র আমাদেরকে ডিমোটিভেট করা হচ্ছে না, আপনাদের কিন্তু নিজেদেরও মানসিক বিকাশটা ঘটেনি সেটার পরিচয় দিয়ে যাচ্ছেন। এর থেকে অতিরিক্ত কিন্তু আর কিছুই নয়। যাই হোক, আজকে আবার আমাদের টপিকটায় ফিরে আসি, আমার মিষ্টি ব্রাইডের টপিকে। তো তোমরা দেখতেই পেলে কথা বলতে বলতে, কিছু কথা মনের বলতে বলতে তোমাদের সাথে কতটা মেকআপ শেয়ার করলাম। এবার এই পার্টিকুলার কলকাটা একদম বলতে পারো পার্টিকুলার এই কলকার ডিজাইনটাই দিয়ে আমাকে দেখিয়েছিলেন, এবং যেহেতু আমার ব্রাইড কোনো রিকোয়েস্ট রাখেনি, শুধুমাত্র এই কলকাটার রিকোয়েস্ট রেখেছিল, যদিও বা দিয়ে আমাকে যে ছবিটা দেখিয়েছিল সেটা একটু ঝাপসা ছিল, তাতেও আমি বারবার জুম করে করে আমি চেয়েছিলাম যে অন্তত পক্ষে এই রিকোয়েস্টটি যেন আমি আমার ব্রাইডে রাখতে পারি। বেচারি কিচ্ছু না, একটু কলকাই করতে চেয়েছিল পার্টিকুলার এইটা, তাই আমি সব রকমভাবে নিজের পুরো জি জান দিয়ে চেষ্টা করেছিলাম যে কলকাটাকে অ্যাজ it is যেন আমি নামাতে পারি। এবার কি বলতো, অন্য কারোর হাতের কাজের সাথে না নিজের কাজটা কখনো মিলবে না। আমার কাজে একটু আমার টাচ থাকেই, এবং যার ডিজাইন আমি এটা ফলো করেছি তার মতো হয়তো করতে পারিনি, কিন্তু আমার ক্লায়েন্টকে অবশেষে আমি খুবই খুশি করতে পেরেছিলাম কলকাটা দিয়ে। তো যাই হোক, এখানে আমি নোজ কন্ট্রোল করে নিচ্ছি, তারপরে করে নিচ্ছি ব্লাশ। এবং ব্লাশ করতে করতে ব্রাইডকে আমি খুব বেশি বকছিলাম জানো তো, কারণ সকাল থেকে কিছু খাইনি, দেখো শরীর খারাপ হয়ে গেছে। আমি বলছি কেন এরকম করেছিলে, কিছু খেয়ে নিতে পারতে। বলছে না তুমি চলে এসেছো, তুমি বসেছিলে দেখে আমার খারাপ লাগছিল, সেই জন্য আমি চলে এলাম। কিন্তু এটার কোনো মানে হয়? আজকে তো তার দিন, তার পুরোটাই সব কিছু। সে যদি শরীর খারাপ হয়ে যায়, সে যদি অসুস্থ হয়ে যায়, তাহলে কি করে কি হবে? তার তো শরীরটা সুস্থ থাকা সবার আগে দরকার। আমি না হয় আরও একটুখানি বসে যেতাম, 10 মিনিটের জায়গায় আধ ঘন্টা ওয়েট করতাম। একদম প্রথমেই বলে দিয়েছিল দিদি আমাকে যে তো আমার রেড লিপস চাই, তো সেরকমই সুন্দর করে আমার সিগনেচার রেড লিপস করে দিয়েছি। আর এইখানে আমি করে নিচ্ছি একটুখানি হাইলাইটার। হাইলাইটারটা দেওয়ার পরে না পুরো স্কিনটা একদম টেক্সচারটা পুরো চেঞ্জ হয়ে যায়। এবং সবথেকে বড় কথা হচ্ছে মেকআপ যদি ভুলভাল কোথাও হয়ে থাকে, ব্লেন্ডিং যদি খারাপ হয়ে থাকে বা মুখের মধ্যে যদি আনইভেন পোর্স থাকে, সেগুলো কিন্তু হাইলাইটার দেওয়ার পরে পুরো বোঝা যায়। বাট তোমরা দেখো যে কতটা স্মুথ অ্যান্ড সফট দেখাচ্ছে জিনিসটা। তো যাই হোক, এটা হচ্ছে আমার ব্রাইডের ফাইনাল লুক। তোমরা অবশ্যই জানিও, যদি কারোর কিছু ভালো না লেগে থাকে সেটা অবশ্যই জানিও, চেষ্টা করবো সেটাকে ভালো করার। আর আমার ব্রাইডেরই পছন্দ অনুযায়ী এই হেয়ারস্টাইলটা করে দিয়েছিলাম। ব্রাইড চেয়েছিলেন আজকে আমার কাছ থেকে যে খুব হালকাভাবে একটু বাঁধা হবে আর সামনেটা কার্ল থাকবে, তো সেরকমই করেছিলাম। জাস্ট কতটা সুন্দর স্নিগ্ধ দেখাচ্ছে আমার ব্রাইডকে আজকের, তোমরা দেখে জানিও। দির খুব ভালো লেগেছিলো, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। আর আমার কাজটা করে যতটা সুন্দর লেগেছে, আশা করছি তোমাদের ভিডিওটা দেখেও ততটা সুন্দর লাগবে। যারা চাইছো আমার কাছ থেকে ব্রাইডাল বুকিং করতে বা আমার কাছে ক্লাস করতে, তারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিও। আমাদের ক্লাস শুরু হচ্ছে 23শে ফেব্রুয়ারি থেকে, স্টুডিও লোকেশন রয়েছে সিঙ্গুর, আর ব্রাইডাল বুকিং কিন্তু চলছে। চলো দেখা হচ্ছে নতুন ভিডিওতে। টাটা, সবাই খুব ভালো।